আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যাকচুয়ালি যেগুলো উপকারী পোস্ট বা যেগুলো দরকারি পোস্ট সেগুলো কখনোই ভাইরাল হয় না বা সেগুলো মানুষ কখনোই শেয়ার করে না। সেগুলো মানুষের প্রতি সেই ভিডিওগুলোতে ইন্টারেস্ট কম থাকে। যেগুলো মানুষকে ইমিডিয়েটলি বিনোদন দেয় বা মানুষকে কি বলে যে এন্টারটেইনমেন্ট করে, সেই ভিডিওগুলো মানুষ বেশি শেয়ার করে বা বেশি সেই ভিডিওতে মানুষ এঙ্গেজমেন্ট থাকে। যাই হোক, সেটা মেইন কথা না। মেইন কথা হচ্ছে যে গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে একটু যারা এই ভিডিওটা দেখবেন কাইন্ডলি শেয়ার করবেন। এই কারণে আমি বলছিলাম শেয়ার করতে, মানুষ যেন প্রতারণার হাত থেকে রক্ষা পায়। আজকে আমি আপনাদেরকে আর একটা জিনিস বিষয়ে সতর্ক করব, সেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে একটা যারা জর্ডান থেকে জীবনের মোড় পরিবর্তন করতে চান, জর্ডানে যারা থাকেন বা বিভিন্ন সময় বিভিন্ন কান্ট্রিতে, বাংলাদেশেও থাকতে পারেন, অনেক সময় লটারি দেয় যে আপনারা কি করতে পারেন, জর্ডান থেকে জীবনের মোড় পরিবর্তন করতে চান তাহলে আপনারা থাইল্যান্ড লটারি, কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছে কোথাকার, থাইল্যান্ডের, এইসব করে। এবং কি কিছু কিছু লোক বর্তমানে এরকম পোস্ট আসে দেখবেন ফেসবুকে যে বিকাশে বা আপনি নগদে টাকা পাঠান, আপনার এখানে টাকার রেট দেবে একশো নব্বই টাকা, একশো আশি টাকা, মানে বিভিন্ন সময় বিভিন্ন রেটের কথা বলে এরকম অ্যাড আসে। অনেকেই আমরা কি করি, এইসব ফাঁদে পা দেই, বেশি লোভে, বলে না অতি লোভে তাঁতি নষ্ট, এরকম আমরা বেশি লোভ করতে গিয়ে আমাদের সব কিছুই চলে যায়। এই কারণে আমাদের উচিত কি জানেন, এইসব ফাঁদে একদম পা না দিয়ে, আপনি কাউকে চিনেন না, জানেন না, ধরেন আমাকে কি আপনারা চিনেন, যারা আমার ভিডিও দেখেন চিনেন না, তাহলে আমাকে আপনারা কেন আপনাদের কাগজপত্র দিবেন, কেন আসার জন্য টাকা দিবেন, বা একবার ভাবেন জাস্ট এরকম। যেহেতু আপনারা চিনেন না এরকম কাউকেই, কাউকে এরকম টাকা পয়সা দিবেন না, কারোর সাথেই লেনদেন থেকে সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে বিরত থাকবেন। কারণ এই সোশ্যাল মিডিয়াটা হচ্ছে বর্তমানে প্রতারণার একটা ফাঁদ এবং মানুষ প্রতারণা করতে পারে বিভিন্ন মানুষের ছবি দিয়ে, বিভিন্ন কথা বলা বলে বিভিন্ন ধরনের জিনিস। যেমন দেখেন, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সেখানে শেখ হাসিনা বলেন, খালেদা জিয়া বলেন, তাদের একটা ছবি দিয়ে এক একজনের পেজ খুলে এক একজনে এক একটা ছবি অ্যাড করে তাদের নামে প্রতারণা করে। আর আমি আপনি তো ছোটোখাটো মানুষ, সো এরকম মানুষ আছে যারা কিনা প্রবাসীদেরকে লক্ষ্য করে, যারা প্রবাসে যেতে চায় বিশেষ করে, কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষই চায় নিজের ভাগ্য পরিবর্তন করতে এবং কি স্বপ্নের একটা দেশে যেতে, ইউরোপ বা মধ্যপ্রাচ্যের যেখানে মানে মানুষ যেতে পারে এবং কি ভালো একটা স্যালারি পায়, সুযোগ সুবিধা পায়, এরকম কাজ বাংলাদেশের মানুষ চায়। সো এইসব মানুষদেরকেই টার্গেট করে এবং প্রবাসীদেরকেই টার্গেট করে তারা কি করে, অ্যাড দেয়। অ্যাড দিয়ে তারা যাতে এই ভিডিওগুলো তারা দেখে, দেখে দেখেন যদি এক লাখ মানুষ দেখে, এক লাখ মানুষের থেকে যদি একশো জন লোকও আসে, আর এই একশো জন মানুষের কাছ থেকে যদি দশ হাজার টাকা করেও মনে করেন যে নেয়, তাহলেও দশ হাজার ইন্টু মনে করেন এক হাজার লোক, ও মাই গড, দশ হাজার টাকা করে যদি এক হাজার লোকের কাছ থেকে নেয় তাহলে হয় এক কোটি। আর যদি আপনার একশো মানুষের কাছ থেকে নেয় তারপরেও হয় দশ লাখ। তাহলে এই যে মানুষের মানুষের কাছ থেকে টাকা নিয়ে রাতারাতি মনে করেন যে কেউ কেউ আমার আপনার টাকা দিয়ে কি হচ্ছে, বড়লোক হয়ে যাচ্ছে এই প্রতারণা করে। তাই আমাদের উচিত যে আমাদের কাছ থেকে যেন কষ্টের টাকা এক টাকাও কেউ না নিতে পারে। নিজে একটু চেষ্টা করেন, নিজে একটু সার্চ করেন, রিসার্চ করেন। এখন বর্তমান হচ্ছে কি বলে গ্লোবালাইজেশনের যুগ, একটু ভিডিওস দেখেন ইউটিউবে, কিভাবে দেখে কিভাবে টাকা ছাড়া যাওয়া যায় এরকম সার্চ দেন আর নিজের স্কিল ডেভেলপমেন্ট করেন, দেখবেন আপনিও যেতে পারবেন আর এরকম প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন। কারণ শর্টকাট বলতে কিছু নাই। যারা এরকম লটারিতে বিশ্বাস করে যে আমি আজকে লটারি ধরলাম, কালকে আমি লটারি পেয়ে একদম কোটিপতি হয়ে গেলাম, আমার জানা মতে অনেকেই আছে যারা এইসব ভিডিও মানে এইসব ভিডিও দেখে লটারি ধরে তারা নিঃস্ব হয়ে গেছে। এরকম লোক আমার জর্ডানেও আছে। সো আপনারা এইসব ফাঁদে পা দেবেন না, নিজেরা একটু সচেতন হন। বিকাশে টাকা না পাঠিয়ে এরকম লোককে যাদের চিনেন না তাদেরকে টাকা দিয়ে মনে করেন যে নিজেরা প্রতারিত না হয়ে আপনারা সঠিক উপায়ে সঠিক কাজ করেন, দেখবেন আপনারা আসতে পারবেন। জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যান, ইন্টারভিউ দেন, সিলেক্ট হন, আসতে পারবেন। আর জর্ডানে যারা থাকেন তারা তো অলরেডি আসছেনই, তারাও আপনারা সেভিংস করেন। প্রবাস জীবনে আসছেন, প্রবাস জীবন অনেক কষ্টের, প্রবাস জীবনটাকে রঙিন মনে হয়। প্রথম প্রথম টাকা খরচ করলেও দেখা গেছে যে ইনকাম আছে খরচ করছি, পরের দিন শেষে দেখা যায় যে কোনো সেভিংস নাই। কারণ এই দশ বছর যাবৎ জর্ডানে আসি, দশ বছর পর এসে বুঝতে পারি যে হাতে কোনো টাকা না থাকলে কি প্রবলেম, বা টাকা না থাকলে মানুষ দাম দেয় না। সো নিজের জন্য সঞ্চয় করেন, দেখবেন ভবিষ্যৎটা সুন্দর হবে। যেহেতু ভবিষ্যৎ সুন্দর করার জন্যই প্রবাসে আসতে চাচ্ছেন বা আসছেন। এই ছিল আজকের ভিডিও। জাস্ট আপনাদেরকে একটু সতর্ক করে দিলাম যে এরকম লটারি ধরে শর্টকাট করে কেউ বড় লোক হতে পারে না, হওয়া যায় না। সো এরকম শর্টকাট রাস্তা দেখা বন্ধ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।